নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব সরপুঁটি মাছ। সরপুঁটি মাছ ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মেখে রেখেছি, ভেজে নেব। সরপুঁটি মাছ কিন্তু রান্না করব ধনিয়া সরপুঁটি। এই দেখুন, ধনিয়া সরপুঁটি রান্না করার জন্য আমি উপকরণ নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা পেস্ট করে নেব। দেখুন এখানে কতগুলো ধনে পাতা নিয়েছি, এই ডাঁটা সদ্য সব পেস্ট করে নেব। আর দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ। আমি শুকনো লঙ্কা অ্যাড করব না, কারণ অনেক কাঁচা লঙ্কা দিয়েছি। দেখুন, এবার আমি কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ পেস্ট করে নেব। আর মাছগুলো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে যাবে, মাছগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ, আদা, লঙ্কা পেস্ট আমি এখানে রেখে দিচ্ছি, কারণ ধনে পাতাগুলো পেস্ট করে নেব। ধনে পাতাগুলো নিয়ে নিচ্ছি, পেস্ট করে নেব। আমার সব মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ, আদা, লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, আমি ধনে পাতা পেস্টটা দিয়ে দিচ্ছি।
মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। আর একটু জল দেব। ঝোলটা ফুটে উঠেছে দেখুন। আমি পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মাছগুলো ছেড়ে দিচ্ছি। সব মাছ দিয়ে দিয়েছি, একটু ঢেকে দেব। দু মিনিট পরে ঢাকাটা খুলবো। দেখুন কেমন ফুটছে। মাছগুলো একটু উল্টে দেব। আমার ধনিয়া সরপুঁটি রেডি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা ধনিয়া সরপুঁটি এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি এখন গ্যাস অফ করে ঢেকে রাখবো, দু মিনিট পর সার্ভ করে দেব। গ্যাস অফ করে দিলাম। দেখুন কেমন হয়েছে। আমি এখন সার্ভ করে দেব।